আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ইনফ্রারেড বা সিরামিক হিটার নিয়ে। সাধারণত এই বাল্বগুলো আপনারা কতটুকু জায়গার মধ্যে কতগুলো ব্যবহার করবেন এবং একটি বাল্ব দিয়ে কতটুকু জায়গা কাভারেজ করতে পারবেন এবং অটোমেটিকলি কীভাবে আপনি আপনার খামার বা রুম ইত্যাদি যে কোনো জায়গার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণ এসির মতো ইত্যাদি, এ বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ভিডিওর মাধ্যমে আপনারা সব বিষয়গুলো জানতে পারবেন। তো আমি প্রথমেই কথা বলি এই হিটিং লাইটগুলো নিয়ে। আমাদের কাছে সাধারণ অর্থে তিন ধরনের হিটিং লাইট রয়েছে। আমি আজকে তিন ধরনের হিটিং লাইট নিয়ে কথা বলবো। আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা বলা হয় সিরামিক হিটার লাইট। এটা শুধুমাত্র আপনার তাপ দিবে, কোনো ধরনের আলো দিবে না, অর্থাৎ কোনো ধরনের আলো ছাড়া এটা তাপ উৎপন্ন করবে। এবং এর একটা হিটার দিয়ে আপনি 10 feet by 8 feet room coverage করতে পারবেন। এবং এটা সাধারণত আমাদের কাছে 100 ওয়াট এবং 200 ওয়াটের হয়ে থাকে। তো এটার মূল্যটাও আমি আপনাদেরকে বলে রাখি, 100 ওয়াট যেটা 350 টাকা এবং 200 ওয়াটেরটা 380 টাকার বিনিময়ে আপনারা এই সিরামিক হিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনার ইনফ্রারেড হিটিং লাইট বলা হয়। এটা কিছু পরিমাণ অর্থাৎ মৃদু পরিমাণ আলো দিবে এবং আপনার হিট তৈরি করবে। সাধারণত এগুলো আমাদের কাছে তিনটা কোয়ালিটির হয়ে থাকে, 150 ওয়াট, 200 ওয়াট এবং 250 ওয়াট। তো তিনটার প্রাইসই সেম 420 টাকা। ইতিপূর্বে এর আগে আমরা এগুলো 490 টাকা, 450 টাকা বিক্রি করেছি। আমাদের নতুন লট বা নতুন মাল আসার কারণে দামটা একটু কমিয়ে দিয়েছি, বা যতটুকু কম হয়েছে আমরা কমিয়ে দিয়েছি। এটা এখন 420 টাকা। তো এটার দাম হচ্ছে 420 টাকা। আপনি যে কোনো ওয়াট নিতে পারেন আমাদের থেকে। এর একটা লাইট দিয়ে আপনি সাধারণ অর্থে 10 feet by 10 feet room coverage করতে পারবেন। তো এটা কিছু পরিমাণ আলো এবং হিট দেয়, সেটা আমি আপনাদেরকে এখন চালিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। ডিম লাইটের নাই মৃদু পরিমাণ আলো এবং হিট দিচ্ছে, অর্থাৎ কিছু পরিমাণ আলো এবং হিট হবে। এটা সাধারণত 150 ওয়াট, 200 ওয়াট এবং 250 ওয়াট হয়ে থাকে। এবং এর পরবর্তীতে যেটা রয়েছে, এটাও একটা ইনফ্রারেড। এটা আপনার ডিরেক্টলি অর্থাৎ সম্পূর্ণ আলো হবে এবং হিট প্রয়োগ করবে। অর্থাৎ এটা এর পূর্বে যেটা আমি দেখিয়েছি, এটা শুধুমাত্র কিছু আলো দেয়, বাট এটা পরিপূর্ণ আলো দিবে এবং হিট তৈরি করবে। এটা 200 ওয়াট এবং 250 ওয়াট হয়ে থাকে। 200 ওয়াট এবং 250 ওয়াট, এগুলোর প্রাইস 450 টাকা করে। তো আমি এটাও আপনাদেরকে একটু অন করে দেখাচ্ছি। তো দেখেন, এটা সম্পূর্ণ একেবারে যে আলোটা, সম্পূর্ণ আলোটা হচ্ছে এবং আলোর সাথে সাথে আপনার হিট দিচ্ছে। এবং এগুলো আপনারা ব্যবহার করবেন কিভাবে বা কোন হোল্ডার দিয়ে, সাধারণত আপনারা নর্মাল হোল্ডারগুলো ব্যবহার করে থাকেন। তো অবশ্যই না, নর্মাল হোল্ডার ব্যবহার করলে হোল্ডারগুলো পুড়ে যে শর্ট সার্কিট বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এই লাইটগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনারা অবশ্যই E70 প্যাচ বা সিরামিক হোল্ডার যেটা বলা হয়, এ ধরনের সিরামিক হোল্ডারগুলো ব্যবহার করে থাকবেন, তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা বা শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় থাকবে না। এ ধরনের আপনারা সিরামিক হোল্ডারগুলো ব্যবহার করে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে বলি, এই লাইটগুলো ব্যবহারের ফলে আপনার খামারের কি কি উপকারিতা হবে বা আপনার কি কি ধরনের উপকার পাবেন। সাধারণ ক্ষেত্রে আমি প্রথম থেকে যদি বলি, আপনারা আপনার রুমটাকে হিট করার জন্য যে লাল বাল্বগুলো ব্যবহার করেন, লাল বাল্বের তুলনায় এগুলো 45% বা 40% বিদ্যুৎ সাশ্রয় করবে। অর্থাৎ আপনি এই একটা মাত্র 250 ওয়াট লাইটে তিনটা 200 ওয়াটের সমান, অর্থাৎ 600 ওয়াট খরচ করে যে আলো পাবেন, এর 250 ওয়াট খরচ করে সে একই পরিমাণ আলো পাবেন। সেক্ষেত্রে আপনার 45 থেকে 50% বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনি এই আলোক রশ্মি বা এই হিটের মাধ্যমে আপনার খামারের ছত্রাক বা ব্যাকটেরিয়া জনিত যে ধরনের রোগ হতে পারে শীতকালে, সে ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো মারা যাবে আলো বা আলোক রশ্মির মাধ্যমে। সাধারণত অতিরিক্ত ঠান্ডা পড়লে বা শীতের কারণে আপনার পশু পাখি বা খামারের সাধারণ জীবনযাত্রা হ্রাস পায়। সেক্ষেত্রে আপনার গরু ছাগল বা খামার হাঁস মুরগির সঠিক পরিমাণ খাদ্য গ্রহণ বা বিভিন্ন ধরনের রোগ বালাই যেমন নিউমোনিয়া বা ঠান্ডাজনিত রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে এই লাইটগুলো বা হিটারগুলো ব্যবহারের ক্ষেত্রে এগুলো থেকে আপনারা রক্ষা পাবেন এবং আপনার পশু পাখির সঠিক বৃদ্ধিটাও পাবেন। এবং এগুলো যারা বলেন অটোমেটিকলি কীভাবে ব্যবহার করবেন, তাদের জন্য রয়েছে আমাদের কাছে এ ধরনের কন্ট্রোলার। হ্যাঁ, অর্থাৎ এ ধরনের কন্ট্রোলার ব্যবহার করলে আপনারা এটা অটোমেটিকলি কন্ট্রোল করতে পারবেন। এই কন্ট্রোলারের মূল্যটাও 300 টাকা। এই একটি কন্ট্রোলার দিয়ে আপনারা এ ধরনের 3টা বা 4টা লাইট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই কন্ট্রোলারটা ব্যবহার করার ফলে আপনি যতটুকু তাপমাত্রা সেট করে দেবেন, আমি সাপোজ ধরি 25 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা আপনি সেট করে দেবেন, সে অনুযায়ী এটা অটোমেটিক কন্ট্রোল করবে। অর্থাৎ আপনি এই লাইটের কাছে নিয়ে বা আপনি রাত্রে ঘুমিয়ে পড়েছেন, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। এই কন্ট্রোলার ব্যবহার করলে অটোমেটিকলি এ নিজে থেকে কন্ট্রোল করবে এবং এভাবে একটা কন্ট্রোলার ব্যবহার করলে আপনি 25% বিদ্যুৎ সাশ্রয় হবেন। তো এই লাইটগুলো যারা আমাদের নিকট থেকে নিতে চান, আমাদের দোকান থেকে এসে সরাসরি আপনারা দেখে বুঝে চালিয়ে এই লাইটগুলো নিতে পারেন। এবং যারা আমাদেরকে ফোনে অর্ডার করতে চান বা বিভিন্ন মাধ্যমে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট www.bdpromart, এখান থেকে যেও আপনারা অর্ডার করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো নাম্বারে কল করে এই লাইটগুলো বা হিটারগুলো আপনি অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, কাঠালতলা মোড়, তেজগাঁও, ঢাকা। এবং যারা আসার জন্য অনেক সময় বলেন লোকেশনটা বুঝতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বা ভিডিও ডিসক্রিপশনে যে দেখবেন আপনার আমাদের গুগল লোকেশন ম্যাপ দেওয়া রয়েছে, অথবা আপনি গুগলে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখলে আমাদের সঠিক ঠিকানা বা আমাদের যে লোকেশনটা ইত্যাদি এটা পেয়ে যাবেন। আপনারা গুগল ম্যাপ ধরেও আমাদের দোকানে আসতে পারবেন। এছাড়াও যদি আপনারা লোকেশন বা ঠিকানা না বোঝেন, অবশ্যই আমাদের নাম্বারে কল করে ঠিকানাটা পরিপূর্ণভাবে বুঝে বা শুনে আসবেন, তাহলে আপনার আসতে সুবিধা হবে। যদি আপনাদের এ ধরনের লাইট বা হিটারের বিষয়ে আরও কিছু জানার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এগুলো যারা আমাদের থেকে নিতে চান এবং আপনার জায়গা অনুযায়ী আমাদেরকে বললে আমরা সে অনুযায়ী আপনার কতগুলো লাইট লাগবে ইত্যাদি এগুলো আমরা আপনাদেরকে বলে দেবো বা ক্যালকুলেশন করে মিলিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।